আরজিকর কাণ্ডের প্রতিবাদ এবার কেশপুর কলেজের সামনে। শুক্রবার দুপুরে কেশপুর কলেজের সামনে কলেজের টিএমসিপি ইউনিটের পক্ষ থেকে অবস্থান নিক্ষেপ করা হয়। তাদের দাবি, এই কাণ্ডে অযথা বিলম্ব করা হচ্ছে, অবিলম্বে দোষীর শাস্তি দিতে হবে সিবিআইকে। যতক্ষণ না এই শাস্তি হচ্ছে আমাদের আন্দোলন অব্যাহত থাকবে। শুক্রবার দুপুরে কেশপুরের এই আন্দোলন শুরু কেশপুর কলেজ নয়, জেলা বিভিন্ন কলেজেই হয়েছে তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে। এই কর্মসূচিতে নেতৃত্বে উপস্থিত হয়েছিলেন বিভিন্ন তৃণমূলের নেতারাও। উপস্থিত ছিলেন ঘাটাল সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি আশিস হুদাইত, কেশপুর ব্লক তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি আসিফ ইকবাল ও জেলা পরিষদ সদস্য শ্যামল আচার্য, কেশপুর ব্লক তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি শেখ ইনজামুল হক, কেশপুর কলেজ তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি শেখ মোহাম্মদ হোসেন প্রমুখরা। শুনে নিয়ে যাক আন্দোলনকারীদের ছাত্রছাত্রীরা কি বলছেন। ব্যুরো রিপোর্ট, Sotyer Sondhane Keshpur.
কেশপুরে প্রকৃত ওই দিদিটার জাস্টিস চাই।
আমরা আরজিকর ঘটনার জন্য ধর্ষকদের ফাঁসি চাই। আমরা আমাদের যে দিদি যেনাকে ধর্ষণ করা হয়েছে তার দোষীদের আমরা ফাঁসি চাই। আমাদের আন্দোলন চলছে, চলবে। মাতিকা পারভিন।
এই আন্দোলন আজকে এই জন্য যে আমরা আরজিকর যে এই ঘটনাটি, মর্মান্তিক ঘটনাটি ঘটেছে দিদিকে নিয়ে, আমরা দাবি চাই যে ধর্ষকদের ফাঁসি চাই। আর যে ঘটনাটি ঘটেছে, আমরা যতক্ষণ না আমাদের আন্দোলনটা আমাদের যতক্ষণ না ফাঁসি মানে বিচার হচ্ছে ততক্ষণ আমরা এই আন্দোলন শুরু মানে চালিয়ে যাচ্ছি। আর দোলা পাখর।
নাম কি?
ঘটনার প্রতিবাদে আমরা তীব্র নিন্দা জানাচ্ছি কেশপুর কলেজ তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে। বিজেপিরা যেসব এবিভিপির যে ছাত্র সংগঠন আছে তারা ঘোলা জলে মাছ ধরছে। কারণ আমরা 27শে আগস্ট দেখেছি ছাত্র সমাজের নাম করে এবিভিপির ছাত্র সংগঠন যে সব বাইরে থেকে লোক নিয়ে যে ছাত্রদেরকে নিয়ে যে কেউ কেউ বলছে আমরা ইতিহাসে এমবিএ করেছি, কেউ কেউ বলছে সায়েন্সে কমার্স করেছি। এই সমস্ত এরা ঘোলা জলে মাছ ধরার চেষ্টা করছে। ওইদিকে কোনো নাক কান না গলিয়ে ন্যায্য বিচার পাচ্ছে। আমাদের এই কেশপুর কলেজ ও কেশপুর ব্লক তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে আমাদের তীব্র আন্দোলন ও অবস্থান বিক্ষোভ চলছে। মোহাম্মদ হোসেন, কেশপুর কলেজ তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি।
কি দায়িত্বে?
আমাদের দলনেত্রী 28শে আগস্ট তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসে মঞ্চ থেকেই আমাদের এই কর্মসূচি ঘোষণা করেছিলেন। রাজ্যের বিভিন্ন কলেজে ছাত্রছাত্রীদের নিয়ে আরজিকরের এই ঘটনা নিয়ে প্রতিবাদ জানাতে ও মেয়েদের সুরক্ষার জন্য আগামী দিনে মুখ্যমন্ত্রী যে দাবি তুলেছে ধর্ষকদের ফাঁসি আইন আনা হোক, সংসদে আইন এনে তাদের একটা যাতে ধর্ষকরা এই ধরনের ঘটনা ভাবতে অবাক হয়। ইনজামুল হক, কেশপুর ব্লক তৃণমূল ছাত্র পরিষদের ব্লক সভাপতি।
কি দায়িত্বে আছে?
মোয়া নয়, নবান্নর গদিটা মোয়া নয় যে শুভেন্দু অধিকারী ব্যাকডোর দিয়ে নবান্নের মোয়াটা নিয়ে নেবে। ম্যান্ডেট দিয়ে এসেছে আমাদের দিদি। প্রকৃত ধর্ষকের বিচার চেয়ে পার্লামেন্টে গর্জন করবে আমাদের নেতা অভিষেক ব্যানার্জি। নাটক নয়, নাটক করছে না আমাদের দিদি। প্রকৃত নারীদের সুরক্ষায় উনি বাউন্ড আছেন।
যে কোনো ঘটনায়, যে কোনো মৃত্যু মর্মাহত, দুঃখজনক এবং কষ্টদায়ক চলছে।
উনি কথা দিয়েছেন নারীদের সুরক্ষায় বাংলাকে উনি সুরক্ষিত রাখবেন। আন্দোলনকারীদের, আমরাও আন্দোলনকারী, আমরা আন্দোলনকারী প্রকৃত।
বর্তমান সরকার তার স্বইচ্ছার মধ্য দিয়ে তারা আইনকে বলবৎ করার মধ্য দিয়ে বিভিন্ন প্রয়াস চালিয়ে যাচ্ছে।
আমাদের দিদি 3 দিন পর পর প্রোগ্রাম দিয়ে দিয়েছে। আন্দোলন করা কাকে বলে আমাদের দিদির থেকে কেউ শেখাবে?
যেহেতু কোর্ট ম্যাটারে রয়েছে, আমরা চাই দোষী ব্যক্তিদের সাজা হোক এবং আমরা কোনো প্রকারে কোনোভাবে সেই দোষী ব্যক্তিকে আড়াল করার অবকাশ নেই।
মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্ম আন্দোলন নিয়ে। মমতা বন্দ্যোপাধ্যায় অলরেডি নারীদের এই সুরক্ষার দাবিতে এবং আরজিকরের দোষী ব্যক্তির সাজার জন্য অলরেডি 3 দিনের আন্দোলন ঘোষণা করে দিয়েছে।
আমরা জানি আজকে বিগত 34 বছরে সিপিএম যখন ক্ষমতায় আসীন ছিল, তাদের সময়ে আমাদের কোচবিহারে ছোট্ট বর্ণালী ব্যানার্জিকে আমরা এই ছাত্র সমাজ জাগ্রত হবে, সারা বাংলা ভারতবর্ষ জাগ্রত হবে।
তারই আমরা স্টার্টিং আজকে করেছি কেশপুর কলেজ তৃণমূল ছাত্র পরিষদের ব্যানারে, কাল মাদারের ব্যানারে, পরের দিন আমাদের মহিলার।
এই কেশপুর আওয়াজ তুলবে যে দুর্বৃত্তদের এই ভারতবর্ষ নয়, যারা বিভিন্ন রাজ্যে গিয়ে মা বোনেদের উপর ইজ্জত সম্ভ্রম নষ্ট করে, বিধ্বস্ত করে, রাস্তায় ওপেন করে মায়েদেরকে রাস্তার পথে হটায়, তাদের বিরুদ্ধে আমাদের জেহাদ, আমাদের এইভাবে চলতে হবে। ছাত্র সমাজ এবং আগামী দিনের প্রজন্ম, আগামী দিনের ভবিষ্যৎকে এগিয়ে যে পথের কাণ্ডারি হয়ে আমাদের আপনাদেরকেও অন্যায়ের প্রতিবাদে রুখে দাঁড়াতে হবে। এইটুকু অঙ্গীকার করে সকল আমার ভাই এবং আমার বোনেদেরকে এবং কলেজের যারা শিক্ষক মহোদয় মণ্ডলীরা রয়েছেন এবং শুভানুধ্যায়ী মানুষ।